result প্রকাশের পরপরই আমরা সব থেকে বেশি যে বিষয় মেসেজ পেয়েছি সেটা হচ্ছে যে ভাই জিপিএ কম আসছে, কত জিপিএ নিয়ে আসলে কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করা যায়। সো এই বিষয় নিয়ে একটু কথা বলবো। এখনো যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোর সার্কুলার দেয় দেওয়া শুরু হবে ইনশাল্লাহ, তো আমি দেখাবো যে আসলে কত জিপিএ নিয়ে হচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে যাবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে জিপিএ প্রভাব কেমন। তো দেখা দেখা যাক, এবং প্রত্যেকটা বিষয় হচ্ছে আহ বিগত বছরের সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী। সো দেখা যাক, আমরা যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যদি বলতে চাই তাহলে সেটা দেখতে পাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিগত বছরের সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী জিপিএ আসলে কত লেগেছিল সেটা নিয়ে যদি বলি, তো দেখা যাচ্ছে যে মোট জিপিএ বিজ্ঞান বিভাগের জন্য হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? তো এইট পয়েন্ট জিরো জিরো প্রত্যেকটার মধ্যে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে আলাদা করে এসএসসি এবং এইচএসসি এর মধ্যে। তো এটা ছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের বিগত বছরের যে সার্কুলার সেটা অনুযায়ী। এবং মানবিক যারা আছে তাদের জন্য হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং হচ্ছে প্রত্যেকটা মানে পৃথক পৃথক এসএসসি এবং এইচএসসি তে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে। বাণিজ্য বিভাগে যারা আছে তাদের মোট জিপিএ কমপক্ষে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং হচ্ছে পৃথকভাবে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। সো এটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরের যে সার্কুলার ছিল সেই সার্কুলার। আমরা যদি দেখি যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে, তো কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে একটু আহ একটা ব্যাপার হচ্ছে তোমার এখানে উইদাউট ফোর সাবজেক্ট, অর্থাৎ চতুর্থ বিষয় বাদ দেওয়া হয়। চতুর্থ বিষয় বাদ দিয়ে হচ্ছে তোমার জিপিএ লাগবে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা করে যদি জিপিএ লাগবে হচ্ছে ফোর পয়েন্ট জিরো, ঠিক আছে? মানে দুইটার মধ্যে আলাদা করে হচ্ছে ফোর পয়েন্ট জিরো লাগবে। সো এটা একটু খেয়াল রাখিও যে ফোর পয়েন্ট জিরো লাগবে আলাদা করে দুইটার মধ্যে ফোর পয়েন্ট জিরো লাগবে, ঠিক আছে? ফোর পয়েন্ট জিরো জিরো লাগবে। এবং এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে এখানে বিষয় সব থেকে ইম্পর্টেন্ট যদি বলি সেটা হচ্ছে যে এক্ষেত্রে জিপিএ মার্কটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এখানে জিপিএ যে মার্ক সেটা কাউন্ট করা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে? তো পঞ্চাশ মার্ক হচ্ছে এখানে জিপিএ এর জন্য কাউন্ট করা হয়। এই জিপিএ মার্কটা কিন্তু নম্বরের ভিত্তিতে কাউন্ট করা হয়। তো কিভাবে কাউন্ট করা হয় সে নিয়ে ভিডিও আছে, সেই ভিডিও আমরা লিঙ্কে দিয়ে দিব, সেখান থেকে একটু দেখে নেব। এরপর যদি বলি মেডিকেলে, মেডিকেলের জন্য নাইন পয়েন্ট জিরো জিরো লাগে এবং হচ্ছে জিপিএ মার্ক থাকে হচ্ছে এক্ষেত্রে পঞ্চাশ। সো এটা আসলে একটা বড় ধরনের দুইটা, এই দুইটা পরীক্ষার মধ্যে সব থেকে জিপিএ ফ্যাক্টরটা অনেকটাই বেশি। এরপর যদি আমরা আসি যে বইয়ের ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে একটা জিনিস সেটা হচ্ছে যে বইয়ের ক্ষেত্রে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে আসলে মার্ক লাগে। এখানে আসলে কি লাগে বলতো? এখানে লাগে হচ্ছে মার্ক লাগে। একটু খেয়াল করো, এখানে মার্ক লাগে। সো এই মার্কটা কাউন্ট করা হয়, কি কাউন্ট করা হয়? মার্ক কাউন্ট করা। এবং এক এক বছর এক এক রকম মার্ক লাগে। গত বছর যেহেতু জিপিএ ফাইভ বেশি ছিল, পাশের বেশি ছিল, সেক্ষেত্রে মার্ক লেগেছিল আমাদের প্রায় হচ্ছে নাইনটি প্লাস মার্ক লেগেছিল, ঠিক আছে? সো এটা হচ্ছে পৃথক পৃথক ভাবে মার্ক লেগেছিল নব্বই প্লাস। সো এইটা একটা বড় ধরনের ফ্যাক্টর। তো এই বছর যেহেতু জিপিএ কম হয়েছে, যেহেতু অনেকে খারাপ করেছে, সো এক্ষেত্রেও মার্কটা একটু মার্কটা একটু কম লাগবে। এবং আগের বছরে কিন্তু এইটি ওয়ান লেগেছিল, অর্থাৎ এটা হচ্ছে এক এক সময় এক এক রকম মার্ক বের করে, ঠিক আছে? এরপর যদি আমরা আসি যে গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, গুচ্ছের গুচ্ছের আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে জিপিএ মার্ক হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো লাগে, ঠিক আছে, এবং উভয়টিতে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগে। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য, মানবিকের জন্য সিক্স হলেই পরীক্ষা দিতে পারে এবং উভয়টিতে মানে আলাদা করে হচ্ছে যদি বলি থ্রি পয়েন্ট জিরো জিরো এবং ব্যবসা শিক্ষা এখানে আছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং উভয়টিতে লাগে হচ্ছে three point zero zero. So এটা হচ্ছে গুচ্ছের জন্য। এবং এই বছর যেহেতু জিপিএ ফাইভ মানে অনেকটা কমে গিয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে না, এক্ষেত্রেও এবছরের আরো কমবে বলে আশা করা যাচ্ছে। এরপরে যদি আমরা বলি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞান বিভাগের জন্য মোট জিপিএ লাগে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং পৃথকভাবে হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো লাগে। এবং এই বছর একটু শিথিল হবে আশা করা যায়, কারণ যেহেতু তোমরা বুঝতে পারছো আসলে জিপিএটা কতটুকু কমেছে। এবং মানবিক বিভাগের জন্য হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং পৃথকভাবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগে। সো এবছর নিশ্চয়ই কমবে। এবং জীববিজ্ঞান অনুষদ, যেটাকে আমরা বলতে থাকি যে ডি ইউনিট, ঠিক আছে, এই ডি ইউনিটের জন্য হচ্ছে মোট জিপিএ লাগাচ্ছে নাইন পয়েন্ট জিরো জিরো এবং এখানে একটা বিষয় সেটা হচ্ছে পৃথক হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার আহ যে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় আসলে এটা সাবজেক্ট ভিত্তিক কিছু রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। সো সেটা আমরা বাদ দিয়ে কাউন্ট করেছি। তো এবছর যেহেতু জিপিএ মানে কম, পাস পাশের পরিমাণ অনেক কম, সো আশা করা যায় হচ্ছে এখানে এই অনেকটা শিথিলযোগ্য হবে বলে শিথিলযোগ্য হবে। সো এরপরে যদি আমরা একটা আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর ইনশাআল্লাহ সিলেকশন থাকবে না, এবছর যেহেতু সিলেকশন থাকবে না এবং এক্ষেত্রে জিপিএ এর কোনো একটা প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেই। আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং এক্ষেত্রে মোট জিপিএ হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো, আর পৃথক পৃথক বলি থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। এবং কলা এবং আইন অনুষদ যেখানে মোট জিপিএ লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং হচ্ছে এখানে যদি পৃথকভাবে বলি থ্রি পয়েন্ট জিরো জিরো লাগবে। এবং সামাজিক বিজ্ঞান যে অনুষদ রয়েছে সেখানে মোট জিপিএ লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং এখানে পৃথক পৃথকভাবে যদি বলি এখানে লাগবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো। সো এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলার সেই অনুযায়ী, এটা বিগত বছরের সার্কুলার অনুযায়ী। এরপরে যদি আমরা আসি খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় যেটা সেটা হচ্ছে এখানে মোট জিপিএ লাগবে হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো এবং পৃথক পৃথক লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো, যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। মানবিক বিভাগের জন্য হচ্ছে মোট জিপিএ লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং হচ্ছে এখানে পৃথক লাগবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং বাণিজ্য শাখার জন্য লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং এক্ষেত্রে পৃথক পৃথক ভাবে লাগবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো। এটা হচ্ছে বিগত বছরের সার্কুলার অনুযায়ী। এবং এক্ষেত্রে একটা বিষয় সেটা হচ্ছে তোমার এক্ষেত্রে কিন্তু কয়েকটা বিশ্ববিদ্যালয় লিখিত আছে, যেমন ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। সো এদের যে সার্কুলার সেটা মোটামুটি হবে একই রকম।